আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে যে গান দুটি দেখতে পাচ্ছেন এটা দুইটা ইন্ডিয়ার তৈরি। একটা হচ্ছে নিউ ডায়না পঁয়ত্রিশ আর একটা হচ্ছে SDB CLASSIC পঁয়তাল্লিশ। তো এই গানগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় সরাসরি আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই কম প্রাইজে। এটা দেখতে পাচ্ছেন নিউ ডায়না লোগোটা দেখতে পাচ্ছেন, মডেল পঁয়ত্রিশ। এখানে একটা স্কোপ রেল আছে, আপনারা চাইলে যে কোনো মানের স্কোপ ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে পয়েন্ট টু টু ক্যালিবার। এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার ফিক্সড। আপনারা অনেক ভাই বলছেন যে ভাই দাম বলেন না কেন, বা বিভিন্ন রকম কথা বলছেন, তাই আপনাদের দামটা আজকে বলে দিলাম। এটার হচ্ছে ফিক্সড প্রাইস তেইশ হাজার টাকা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় সরাসরি আমার কাছ থেকে এসে নিতে পারবেন, কোনো রকম কোরিয়া করা যাবে না। আমাদের লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, আপনারা এসে দেখে নিতে হবে, কোরিয়া করা যাবে না। আর এটা হচ্ছে SDB CLASSIC পঁয়তাল্লিশ, লোগোটা দেখতে পাচ্ছেন, এসডিবির যেটা লোগো, SDB CLASSIC পঁয়তাল্লিশ। SDB ক্লাস ক্লাসিক পঁয়তাল্লিশটা হচ্ছে point one seven seven calibre. এখানে সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছেন। গান দুটা একদম নিউ, ব্র্যান্ড নিউ। তো আপনাদের কারো যদি প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, যাদের গানের প্রয়োজন সেই শুধু ফোন দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পান। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।